সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বরাবর নিয়ে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। পাশাপাশি আগামীকাল কেমন ডিসকাশন করার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আগামীকালকে আসলে ইন্ডেক্সটা কেমন হতে পারে, আর তারপর একটা প্রেডিকশন করা। তো আলোচনার শুরুতে আমি রিকোয়েস্ট করবো আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সটা ক্লোজ করেছে পাঁচ হাজার ছয়শো আটান্ন দশমিক এক দুই পয়েন্টে, যা eighteen point nine zero point বেড়ে point three four percent positive change নিয়ে কিন্তু আজকে ক্লোজ করেছে। আর পাশাপাশি আমরা দেখব যে আজকে টার্ন ওভার হয়েছে চারশো একাশি কোটি, চারশো একাশি কোটি টার্ন ওভার হয়েছে। তার মানে কিন্তু হচ্ছে টার্ন ওভারটা কিন্তু গত বৃহস্পতিবার তুলনায় কিন্তু টার্ন ওভারটা কিন্তু কম হয়েছে। তো এক্ষেত্রে আমরা দেখব যে যে স্টকগুলো সাপোর্ট দিয়েছে হয়তো আরো আরো ইন্ডেক্সটা আরো ডাউন হতে পারতো, সেই স্টকগুলোর কারণে হয়তো বেটার পারফর্ম করছে। সেই প্রথম যে স্টকটি সেটা হচ্ছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু ইন্ডেক্স চেঞ্জের ক্ষেত্রে ভালো ভূমিকা রাখছে, না হলে কিন্তু ইন্ডেক্সটা আরো পতন হতে পারতো। তো আজকেও কিন্তু চব্বিশ টোয়েন্টি ফোর পয়েন্ট ফোর অর্থাৎ চব্বিশ পার্সেন্টের উপরে কিন্তু ইন্ডেক্স চেঞ্জের ক্ষেত্রে ইসলামী ব্যাংক রোল প্লে করেছে। নেক্সট হচ্ছে Khan Brothers almost four percent, আর National Bank two point four three percent, Beximco Pharma two point three six, M J L B D করেছে one point four nine, Adentel one point two zero, R P T L Paramount Textile one point one zero, Power Grid one point zero three, Lafarge Holcim point nine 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 three, আর হচ্ছে ওরিয়ন ইনফিউশন হচ্ছে পয়েন্ট এইট সেভেন। তো এই স্টকগুলো সাপোর্ট দিয়েছে মার্কেটটাকে, নাহলে কিন্তু ইন্ডেক্সটা কিন্তু আরও ডাউন হতে পারতো। আর যে স্টকগুলো আরেকটু বেটার করলে হয়তো ইন্ডেক্সটা পজিটিভ থাকতে পারতো, সেই স্টকগুলো হচ্ছে রেনেটা, অনেক বড় একটা একটা স্টক শেয়ার সম্পন্ন। তো এই এই স্টকটা কিন্তু নেগেটিভ হওয়াতে কিন্তু ইন্ডেক্সে মারাত্মকভাবে প্রভাব ফেলছে। এখানে মাইনাস ফোর পয়েন্ট টু অর্থাৎ ফোরের উপরে কিন্তু তার নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। এখানে পাশাপাশি BRAC Bank three point four minus, Linde B D minus two point zero, Square Pharma minus two point zero four, তারপরে বাংলাদেশ সাবমেরিন কিন্তু point four minus four point four eight, U C B L minus one point two three, R Fortune minus one point one zero, Beacon Pharma minus point nine nine, R Mercantile Bank minus point nine seven and City Bank minus point eight three. অর্থাৎ ব্যাংক সেক্টরের বেশ কিছু কিন্তু আজকে কিন্তু এবং ফার্মাসিউটিক্যালসে কিন্তু বেশ কয়েকটা সেক্টর মানে স্টক কিন্তু এখানে নেগেটিভলি রান করাতে কিন্তু ইন্ডেক্স কিন্তু আরো বেশি পড়ে গেছে। তো এখন আমরা দেখব যে গেইনার লিস্টে কোন কোন স্টকগুলো উঠে আসছে। তার মধ্যে হচ্ছে উত্তরা ফাইন্যান্স, দেশবন্ধু, তারপর হচ্ছে খান ব্রাদার্স the first, তারপরে প্যাটিএল, পারমানেন্ট টেক্সটাইল, এসপি সিরামিক্স অনেকদিন পরে আসছে গেইনার লিস্টে, অ্যাডেন্টেল, ইসলামিক ইন্স্যুরেন্স, তারপরে হচ্ছে জিআইবিতে আমরা আসছি। আর পাশাপাশি যে লুজ করছে যে স্টকগুলো সেটা হচ্ছে কাটালে টেক্সটাইল, তারপর বিডি থাই, সেন্ট্রাল ফার্মা, the VFS TDL, তারপরে G S P finance, P D L, Fortune, New Line, Miracle and Advent. এগুলো মূলত জেড ক্যাটাগরির কারণেই হচ্ছে এই সমস্যাটা হচ্ছে, এই স্টকগুলো লুজার হওয়ার পিছনে বড় কারণ। আর পাশাপাশি ভ্যালুর দিক থেকে যে স্টকগুলো বেটার পারফর্ম করছে তার মধ্যে জিপি আছে, ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, এমজেএলবিডি, এসআইবিএল, ফার্স্ট ব্যাংক আছে, তারপরে জিআইবি, ইবনে সিনা, সোনালিয়াস অ্যান্ড অ্যাডেন্টেল। এই স্টকগুলো কিন্তু ভ্যালুতে কিন্তু ভালো, বিশেষ করে ভলিউম এবং ভ্যালুতে কিন্তু এটা কিন্তু বেটার পারফর্ম করাতে এই কয়েকটা চার্ট এখানে দেওয়া আসছে। পাশাপাশি আমরা দেখব যে সেক্টর ওয়াইজ যে পজিটিভ সেক্টরগুলো আছে আমরা একটু দেখি লিস্টে। তো ব্যাংক সেক্টর কিন্তু আজকেও পজিটিভলি মুভ করছে পয়েন্ট সিক্স থ্রি পার্সেন্ট, যেখানে ফিফটিন স্টক কিন্তু পজিটিভ ছিল। পাশাপাশি cement sector point seven two percent positive change, five stock কিন্তু পজিটিভ ছিল, অর্থাৎ গতদিন তুলনায় পজিটিভ মুভমেন্ট করছে। তারপরে সিরামিক সেক্টর কিন্তু পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট, তিনটি স্টক পজিটিভ ছিল। তারপরে আমরা এদিকে দেখবো হচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইডের ষাটটি স্টক পজিটিভ থেকে পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট সেক্টরটা কিন্তু চেঞ্জ আসছে, positive change. I T sector one point zero one percent, যার মধ্যে ষাটটি স্টক কিন্তু পজিটিভ চেঞ্জ আসার কারণে one point zero one percent কিন্তু সেক্টরটা চেঞ্জ নিয়ে আসছে। পাশাপাশি insurance point two two percent positive change, আর থার্টি থ্রি স্টক কিন্তু এখানে পজিটিভ আজকে ছিল। পাশাপাশি মিসেলেনিয়াসের ক্ষেত্রে চারটি স্টক পজিটিভ হয়েছে এবং তার টোটাল চেঞ্জ আসছে point three six percent positive change আসছে। আর পাশাপাশি সার্ভিসেস অ্যান্ড রিয়েল এস্টেটের ক্ষেত্রে one point zero one percent positive change, যেখানে তিনটা স্টকে পজিটিভ ছিল। অর্থাৎ ওয়ান পার্সেন্ট চেঞ্জ আসছে কিন্তু দেখতে I T sector and services and real estate. তো এই সেক্টরগুলো কিন্তু আসলে ছোট, খুব একটি ইম্পর্টেন্ট, খুব বেশি রোল প্লে করতে পারে ইন্ডেক্স চেঞ্জের ক্ষেত্রে। ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারে ব্যাংক, পাশাপাশি হচ্ছে টেলিকমিউনিকেশন, ফার্মাসিউটিক্যালস, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, এই সেক্টরগুলো কিন্তু নাম্বার ফুয়েল অ্যান্ড পাওয়ার, এগুলোতে কিন্তু অনেক বড় স্টক থাকে। তো যার ফলে হচ্ছে কি এইগুলোতে বাড়াতেও কিন্তু ইম্প্যাক্ট খুব একটা ইম্প্যাক্ট পড়ে নাই স্টকগুলোতে, মানে ইন্ডেক্সে। তো যখন আপনি টেলিকমিউনিকেশন, ফার্মাসিউটিক্যালস, তারপরে হচ্ছে টেক্সটাইল, পাওয়ার, এগুলো যখন মুভ শুরু হয় তখন কিন্তু ইন্ডেক্সে একটা ভাইব চলে আসে। তো এখনো পর্যন্ত মার্কেট কিন্তু ওইভাবে রিয়েক্ট করতে পারতেছে না। তো যখনই বায়াররা চলে আসবে, বায়ার না আসা পর্যন্ত কিন্তু ইন্ডেক্স কিন্তু পজিটিভলি মুভ, এবং এখনো কিন্তু ইন্ডেক্সটা কিন্তু স্ট্রংলি যে বুলিশ হবে এরকম কিন্তু সিমটম আমরা দেখতে পাচ্ছি না। তো আর পাশাপাশি আমরা দেখবো যে ব্লক ট্রানজেকশনের ক্ষেত্রে অ্যাডেন্টেল মুভমেন্ট ভালো আজকে, কিন্তু তার লেনদেনটা টার্নওভারটা ভালো হচ্ছে। আলহাজ টেক্সটাইল না না এতটা না, আমি কোটিগুলাকে মেনটেন করতেছি। পাশাপাশি আমরা চলে যাচ্ছি দেখি এখানে কোনটাতে কোটি লেভেল। আজকে ব্লকটা খুব একটা ভালো স্টক নাই, একমাত্র দেখা যাচ্ছে যেখানে অ্যাডেন্টেলটা একটু কোটি টাকার ঘরে যেতে পারছে, বাকিগুলো কিন্তু শো করতে পারে নাই। হোপফুলি নেক্সট হয়তো যাওয়ার প্ল্যান। সবাই একটু এখন একটু আতঙ্কের মধ্যে আছে, কখন কি ডিসিশন নেয় না নেয়, এই জন্য একটু চোখ কান খোলা রাখতে হবে। বিনিয়োগকারী সাইড লাইনে আছে, এটা একটা বেটার একটা অবজারভেশন হওয়ার পর হয়তো মুভমেন্টটা হয়তো বাড়বে। তো এখন আমরা দেখব যে চার্টে চলে আসি। চার্টে আমরা প্রথমে যদি ফোকাস করি সেটা হচ্ছে যে আরএসএ, আরএসএটা কিন্তু আজকে কিন্তু একটু আপ ট্রেন্ড করতেছে, অর্থাৎ গত দিনে যে ভ্যালুটা ছিল হচ্ছে তার forty three point nine nine পয়েন্টে, এটা বেড়ে কিন্তু আজকে ফোরটি ফাইভ পয়েন্ট এইট সিক্সে আসছে, তার মানে সে একটু আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে। আর পাশাপাশি আমরা এখানে একটা ফোকাস করে দেখতে পাবো যে হিস্টোগ্রাম বারটা কিন্তু একটু বড় হয়েছে। আজকে থার্ড ডে তার ডাউন ট্রেন্ডে চলতেছে, হোপফুলি আরো হয়তো এক দুই দিন এইভাবে চলবে, তারপর হয়তো সে একটা ইউটার্ন, অর্থাৎ এই যে ডিপ যে রেড কালারটা এটা কিন্তু লাইট কালার হয়ে কিন্তু সে আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করবে। তো এই অবস্থা যে মুভমেন্ট করতে তাতে মনে হচ্ছে আরো এক দুদিন থাকতে পারে, তারপর হয়তো সে আপ ট্রেন্ড মুখী হতে পারে, আমরা হিস্টোগ্রাম বার থেকে যেটা বুঝতেছি। এখন আমরা ক্যান্ডেল প্যাটার্নে চলে আসি। ক্যান্ডেল প্যাটার্নে আমরা যদি ফোকাস করি তাহলে কিন্তু আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু সেলারদের যেমন অ্যাক্টিভিটি লক্ষ্য করা গেছে, পাশাপাশি বায়ারদেরও কিন্তু অ্যাক্টিভিটি লক্ষ্য করা গেছে। আর এই পয়েন্ট অফ ভিউ থেকে আগামীকালকে যথেষ্ট সম্ভাবনা আছে গ্রিন ক্যান্ডেল শো করে পজিটিভিটি শো করে সে আপ ট্রেন্ড দেওয়ার একটা প্ল্যান নিতে, অর্থাৎ আপ ট্রেন্ড সে একটা রেজিস্ট্রেশন সে বজায় রাখবে। আপ ট্রেন্ড রেজিস্টটা বজায় রাখার জন্য সে কিন্তু অলরেডি এখানে কিন্তু বায়ারদের ভালো একটা প্রেশার আছে এবং এভাবে হওয়ার একটা প্ল্যান করবে, অর্থাৎ সে আপ ট্রেন্ড মুখী হওয়ার প্ল্যান করবে। অর্থাৎ আগামীকালকে মার্কেটটা পজিটিভ থাকার সম্ভাবনা বেশি। আর পাশাপাশি আমরা দেখব যে তার আগামীকালে পজিটিভ রেজিস্ট্যান্সটা কত, তার রেজিস্ট্যান্সটা হচ্ছে এটি, অর্থাৎ আজকে যে হাইটা ক্রিয়েট করেছে এটা হচ্ছে তার জন্য একটা প্রথম রেজিস্ট্যান্স। এই হাইটাকে সে ভাঙতে হবে, অর্থাৎ তার হাইটা ছিল আজকে কত, পাঁচ হাজার ছয়শো আটানব্বই দশমিক তিন, অর্থাৎ পাঁচ হাজার ছয়শো আটানব্বই দশমিক, এটা ক্লিয়ারলি হয়তো আসবে না, একটু জাস্ট প্লাস মাইনাস থাকবে। অর্থাৎ এই লেভেলটা কিন্তু তাকে এটি তার রেজিস্ট্যান্স, যদি এটাকে সে ব্রেক করতে পারে, অর্থাৎ এটা ওভারকাম করতে পারে, তাহলে কিন্তু পরবর্তী রেজিস্ট্যান্সে দাঁড়াবে যে এই লেভেলটা, অর্থাৎ পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশ, যেখান থেকে সে ডাউন ট্রেন্ড নিয়ে শুরু করছিল। তো এই যে এই লেভেলটা, এই লেভেলটা হচ্ছে তার পরবর্তী রেজিস্ট্যান্স, তার পরবর্তী রেজিস্ট্যান্স হচ্ছে এই লেভেলটা পাঁচ হাজার, এই পাঁচ হাজার সাতশো ছত্রিশ পঁয়ত্রিশ যাক, এই প্লাস মাইনাস এই লেভেলটা তার নেক্সট তার রেজিস্ট্যান্স। যদি আগামীকালকে পাঁচ হাজার ছয়শো ওই যে বললাম নিরানব্বই মানে পাঁচ হাজার সাতশোর মতো কাছাকাছি এটাকে ওভারকাম করে এটা যাবে। আর যদি হয়তো কালকে এটা পাঁচ হাজার সাতশো ছত্রিশ নাও করতে পারে, হয়তো দুই দিন লাগতে পারে, যেহেতু আমরা দেখলাম যে এটা কিন্তু এখনো কিন্তু ডাউন ট্রেন্ডে শো, এখনো কিন্তু আপ ট্রেন্ড শো হতে পারে না। তার মানে হচ্ছে যে এখানে হয়তো কয়েক এক দুদিন লেগে যেতে পারে এখানে, কালকে যদি এখানে টাচ করে তারপর হয়তো স্টেপ বাই স্টেপ এখানে উঠবে। এবং সেই একই চিত্র যে আমরা সেপ্টেম্বর মাসে যে হাইটা দেখেছিলাম ফার্স্ট হাই, সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি। এই পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি এই লেভেলটা কিন্তু এখন পর্যন্ত টাচ করতে পারতেছে না। তার মানে সেপ্টেম্বর কিন্তু পুরোটাই শেষ হয়ে গেল, ওই হাইটা কিন্তু টাচ না করার কারণে কিন্তু ইন্ডেক্সটা কিন্তু উপরের দিকে যাচ্ছে না, আর সেজন্য লেনদেনটা কিন্তু এখানে কম হচ্ছে। এই যে এই লেনদেন আজকে কিন্তু লেনদেনটা কম, আজকে কিন্তু মাত্র চারশো একাশি কোটি, যেখানে গতকালকে গত বৃহস্পতিবার ছিল কিন্তু পাঁচ হাজার ভলিউমটা ছিল কিন্তু বেশি, এটার তুলনায় আজকে কিন্তু কমে গেছে এখানে। তো যাই হোক, সেটা মার্কেট অবশ্যই ডিসিশন নিবে যে আসলে কোথায় গিয়ে এখান থেকে সে একটা আপট্রেন্ড নিবে। তবে মার্কেটের বর্তমান কন্ডিশনটা হচ্ছে যে এখানে তো আস্থার একটু সংকট আছে, তো এখানে যার ফলে কিন্তু আজকে অনেক লেনদেনটা কিন্তু কম হয়েছে, কারণ জেড ক্যাটাগরির একটা ইস্যুর কারণে কিন্তু এখন কিন্তু সবাই কিন্তু এখন সেলের প্রেশার দিচ্ছে। তারপরেও কিন্তু ইন্ডেক্সটা কিন্তু গ্রিন আসছে এবং একটা ভালো একটা ইন্ডেক্স শো করছে, এটা কিন্তু একটা বেটার দিক। নাহলে কিন্তু আজকে যদি এই ইন্ডেক্স মানে এই ক্যান্ডেলটা যদি না শো করতে পারতো তাহলে কিন্তু মার্কেট কিন্তু নেগেটিভ যাওয়ার চান্স ছিল। তো যেভাবেই হোক বায়ার এবং সেলার মিলে কিন্তু এমন একটা ক্যান্ডেল শো করছে, এখানে আগামীকালকে থেকে আমরা ধারণা করতেছি যে ইন্ডেক্সটা পজিটিভলি মুভমেন্ট করবে এবং তার জন্য প্রথম রেজিস্ট্যান্স পাঁচ হাজার ছয়শো সাতশো আর কি, পাঁচ হাজার সাতশো এই লেভেলটা তার জন্য রেজিস্ট্যান্স। দেন হয়তো পরবর্তী সে আপট্রেন্ড করবে, আমরা পরবর্তী দিনের ক্যান্ডেল দেখে হয়তো আমরা আমরা আর একটা প্রেডিকশন করতে পারবো যে আসলে স্টকটা মানে ইন্ডেক্সটা কোথায় গিয়ে যেতে পারে। তো এরকম মুভমেন্ট যদি সে কন্টিনিউ রাখে তাহলে আমার মনে হচ্ছে যে হয়তো আগামী তিন চার দিনের মধ্যে আমরা একটা গ্রিন ক্যান্ডেল মানে একটা জাস্ট আপ ট্রেন্ড মুখী হয়ে যে রেজিস্ট্যান্সগুলো ভেঙে এই লেভেলটাকে হয়তো পাঁচ হাজার সাতশো ছত্রিশটা ব্রেকআউট করে হয়তো এই লেভেলে চলে আসতে পারে পাঁচ হাজার সাতশো সাতাত্তর বা এই লেভেলটাতে, তারপর কিন্তু সে আপ ট্রেন্ডের একটা প্ল্যান করবে। তো আসলে সবকিছুই নির্ভর করতে হচ্ছে ভলিউমের উপর। তো ভলিউমটা কখন আসবে? যখন বায়াররা বুঝতে পারবে যে এখানে আসলে বিনিয়োগ করার মতো পরিবেশ আসছে, তখনই কিন্তু বায়াররা বলবে। আর এমনিতে আসলে সাইড লাইনে অনেক বায়ারে আছে, তা সেক্ষেত্রে হয়তো অবজার্ভ করে আমার মনে হয় যদি বিসেক যদি ভালো কিছু পলিসি মেন্ট করতে পারে বা কিছু পলিসি যদি বিনিয়োগকারীদের পক্ষে এরকম কিছু পলিসি আসতে পারে যে হ্যাঁ এটা এখানে তার যে কনফিডেন্সটা ফিরবে, তাহলে কিন্তু মার্কেট কিন্তু আপ ট্রেন্ড যাওয়া শুরু। নাহলে এইভাবে কিন্তু এই যে অল্প অল্প করে দেখেন এই যে পিকগুলো দিয়ে দিয়ে কিন্তু আবার পড়ে যাচ্ছে, পিক দিয়ে দেয়, অর্থাৎ এখানে যারা অল্প একটা সার্টেন টাইমের জন্য বিনিয়োগ করতেছে, যে তার লেভেলে চলে আসছে সে চট করে কিন্তু এখান থেকে আবার সেলটা দিয়ে কিন্তু তার গেইনটা নিয়ে প্রফিটে চলে যাচ্ছে। তো এই সেম, অর্থাৎ এখানে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারী যারা তারা কিন্তু লাভবান হবে না। এই লেভেলটা দেখেন আপনি, সেম এই সেপ্টেম্বর থেকে যে কাহিনীটা ঘটতেছে এটা এই জুনের মধ্যে কিন্তু সে আপ ডাউন করতেছে। এই লেভেল লাস্ট লেভেল ছিল এই লেভেলে, এটা এই লেভেলটা হচ্ছে কত পাঁচ হাজার ছয়শো থেকে শুরু করে এই যে এই লেভেল পর্যন্ত এখানে এখানে ঘুরপাক খাচ্ছে। এই যে এটা যদি হাইয়েস্ট ধরি তাহলে এই যে বা এখান থেকে যদি পাঁচ হাজার আটশো এই লেভেলটার মধ্যে সে ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ এখান থেকে সে কিছু বিনিয়োগ করতেছে, এখানে যেই লেভেলে যাচ্ছে সে সেল দিয়ে চলে যাচ্ছে, আবার সে এখানে আবার বিনিয়োগ করে এখানে সেল দিয়ে চলে যাচ্ছে। মানে জাস্ট বড় হওয়ার কিন্তু কোনো এখানে ইন্ডেক্সটা যে বাড়বে বা সে ইন্ডেক্সটা আরো উপরে ওঠানো এরকম কিন্তু কোনো ক্যান্ডেল এখানে শো করতেছে না। তো এই যে এগুলো একটু আনইউজুয়াল, এটা মনে হচ্ছে যে প্ল্যান করে করা হয়েছিল, তারপর কিন্তু কন্টিনিউ কিন্তু মার্কেট কিন্তু ফলিং ডাউন হচ্ছে। তো এখন কনফার্ম কিছু বলা যাচ্ছে না। তো আগামী যতক্ষণ পর্যন্ত আপনার এই লেভেলটাকে সে পাঁচ হাজার, এই যে বলছিলাম যে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি, অর্থাৎ পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি এই লেভেলটা যতক্ষণ পর্যন্ত ওভার মানে জাস্ট ওভারকাম না করতে হবে, এই রেজিস্ট্যান্স না ভাঙতে পারবে, এই তখন পর্যন্ত মার্কেট কিন্তু আপনার আপ ট্রেন্ডে যাওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই জন্য ভালো ভলিউম দরকার, আর না হলে কিন্তু মার্কেটটা কিন্তু এরকমই একটু হয়তো কয়েকটা ক্যান্ডেল একটু পজিটিভ দিয়ে বাড়বে, তারপর আবার কিন্তু সে ডাউন ট্রেন্ডে চলে যাবে, আবার এইভাবেই করতে থাকবে, তারপর সাইডওয়েজ মার্কেটে চলে যাচ্ছে। সাইডওয়েজ মার্কেট কিন্তু দীর্ঘদিন থাকলে কিন্তু সমস্যা, এটা ডাউনফল হওয়ার একটা চান্স থাকে। আবার এমন হতে পারে যে এখানে কিছু হয়তো বাই হচ্ছে, কিছুদিন পর হয়তো এখান থেকে একটা ভালো একটা একটা টানের মধ্যে যেতে পারে। তো সবকিছুই কিন্তু নির্ভর করবে হচ্ছে কিন্তু পলিসির উপর। বড় বড় বিনিয়োগকারীকে আপনাকে আকৃষ্ট করতে গেলে বা ওভারঅল বিনিয়োগে আকৃষ্ট করতে গেলে কিন্তু আপনাকে ওভারঅল চিন্তা করতে হবে। শুধু একটা ব্যাংক সেক্টরকে ধরে আপনি ইন্ডেক্সটাকে আপ করে কিন্তু খুব একটা বেনিফিট পাওয়া যাবে না, কারণ যদি সব সেক্টর যদি এজ এ হোল যদি একটা ভালো ভাইব না দেয় তাহলে কিন্তু ইন্ডেক্সের কিন্তু প্রতিফলন পাওয়া যাবে না। একদিন টেলিকমিউনিকেশন বাড়লো আর বাকিগুলো সব পড়ে গেল, অথবা টেলিকমিউনিকেশন বা ফার্মাসিউটিক্যাল দিয়ে আপনি কতটুকু আগাবেন, প্রতিদিন তো একটা স্টক বাড়বে না। তো সেই জন্য ব্যাংক নিয়ে আপনি কয়দিন খেলতে পারবেন, ব্যাংক নিয়ে তো খুব বেশি দিন যাবে না। একটা সময় কিন্তু আপনার কি বলবো যে সবকিছুর একটা লিমিটেশন আছে, এই যে সেজন্য পলিসির একটা ব্যাপার থাকে। এই পলিসিগত কারণে যদি ইমপ্রুভ করা যায় তাহলে কিন্তু অ্যাজ এ হোল সব লেভেলের জন্য নতুন বিনিয়োগকারী চলে যাবে, তখন কিন্তু ইন্ডেক্সটা উপরে দিকে যাবে এবং বিনিয়োগকারী একটা স্বস্তিতে থাকবে। এখন জেড ক্যাটাগরি নিয়ে সবাই টাপা চাপা টেনশন, কোথায় যে গিয়ে এটার সাপোর্ট পাবে এটা নিয়ে একটা টেনশন আছে সবাই, যার ফলে সবাই কিন্তু সাইড লাইনে আছে। তো এনিহাউ নিশ্চয়ই কর্তৃপক্ষ এটা নিয়ে বিবেচনা করবেন এবং নেক্সট হয়তো ভালো কিছু আমরা দেখবো। তো ওভারঅল একটাই কথা যে আগামীকালকে আমরা একটা পজিটিভ ক্যান্ডেল দেখার একটা অপেক্ষায় আছি। আশা করি মার্কেট আগামীকাল পজিটিভ গ্রিন ক্যান্ডেল দিয়ে পজিটিভলি শেষ করবে। তো ধন্যবাদ বিনিয়োগকারী বন্ধুগণ এতক্ষণ আমার ডিসকাশনের সঙ্গে থাকার জন্য। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো স্টক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।